DUCSU for change, vote for change, এবং যে মোটো নিয়ে আমরা আগাচ্ছি, no more dirty politics, no more violence, make the DUCSU for academic excellence. আমাদের যে মূল উদ্দেশ্যগুলো থাকবে এই ডাকসুর ভিতর দিয়ে মোটা দাগে, যে এই বিশ্ববিদ্যালয়ে নতুন করে আর যেন পেশি শক্তি এবং কালো টাকার রাজনীতি ফিরে না আসে, এজন্য ডাকসুকে ক্যালেন্ডারে অন্তর্ভুক্ত করা এবং এই ডাকসু থাকতেই আরেকটা ডাকসুর আয়োজন করা। দ্বিতীয় নম্বরে আমরা যেই সমস্যাটাকে মাদার অফ অল ক্রাইসিস বা অল প্রবলেম হিসেবে আখ্যায়িত করেছি, সেটা হচ্ছে যে আবাসন সংকট। One bed one student, one bed one table, এই যে শিক্ষার্থীদের দাবি, এইটা হবে আমাদের অন্যতম একটা টার্গেট, শতভাগ আবাসন। এবং এইটা বাস্তবায়ন করার জন্য আমরা শুরুতেই যে কাজটা করতে চাই, প্রথম বর্ষ এবং দ্বিতীয় বর্ষের যে শিক্ষার্থীরা যারা এখন আবাসন পান নাই তাদের আবাসনের ব্যবস্থা করা, তার আগ পর্যন্ত তাদেরকে আবাসন বৃত্তি দেওয়া। এবং এরপরে আমরা যে সমস্যাটিকে আইডেন্টিফাই করেছি সেটা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের খাবারের সমস্যা, পুষ্টিসম্মত খাবার বিশ্ববিদ্যালয় সরবরাহ করতে পারে না, সেক্ষেত্রে ভর্তুকির প্রয়োজন হলে ভর্তুকি দিয়ে পুষ্টিসম্মত ভালো খাবার শিক্ষার্থীরা যেন পান। এবং এর বাইরে যেটা গুরুত্বপূর্ণ বিষয়, বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করার পরে এখন আমাদেরকে শুনতে হয় যে বেকার হয়ে ঘুরে বেড়াতে হচ্ছে, এবং আমরা উন্নত প্রতিষ্ঠান বা সরকারের জায়গা থেকে শুনি যে তারা যোগ্য লোক পায় না, মানে কি এখানে একাডেমিয়া ইন্ডাস্ট্রিয়াল রিলেশনশিপটা নাই। বিশ্বে এবং বাংলাদেশের সরকার বিভিন্ন জায়গার উন্নত প্রতিষ্ঠান তাদের সাথে আলোচনা করে সেখান থেকে কথা বলে সেভাবে করে সিলেবাস তৈরি করা, সেভাবে করে বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদেরকে গড়ে তোলা, যেন পড়াশোনার সাথে সাথেই তাদের কাজের জায়গাটা হয়, চাকরির জায়গাটা হয়। এবং আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে দেখেন এই যে একটা উন্মুক্ত একটা জায়গা, যে কেউ চাইলে যে কোনো জায়গায় যে কোনো সময় ঢুকে যাচ্ছে, এবং এখানে অবাধে গাড়ি চলাচল করছে, এটা কোনো নিয়ন্ত্রণ নাই, নিরাপত্তাহীনতা। এবং বিশ্ববিদ্যালয়ের প্রায় অর্ধেক নারী শিক্ষার্থী, তাদেরও সেরকম নিরাপত্তার বিষয়টা কিন্তু নাই। সেই জায়গা থেকে আমরা অবশ্যই বিশ্ববিদ্যালয়টাকে একটা নিয়ন্ত্রিত জায়গা করতে চাই, যেক্ষেত্রে শিক্ষার্থীদের নিরাপত্তা, চলাচল সকল কিছু নিয়ন্ত্রিত থাকবে, যে কেউ চাইলে যে কোনো জায়গায় ঢুকতে পারবে না। এবং এই বিশ্ববিদ্যালয়ের যে অভ্যন্তরীণ যে ট্রান্সপোর্টেশন ব্যবস্থা, বিশেষ করে দেখবেন যে এই কুয়েত মৈত্রী হল, বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব হল, সুফিয়া কামাল হল, এটা কিন্তু বিশ্ববিদ্যালয়ের প্রিমিসের বাইরে। তো তাদের জন্য যেন আপনার হচ্ছে ভেহিকেলের ব্যবস্থা করা, যেটা আমরা অলরেডি গ্রিন ফিউচার ফাউন্ডেশনের শুভেচ্ছা দূত, আমি অলরেডি 5টা ভেহিকেল আছে, আরও 40টা ভেহিকেল নামানোর জন্য আমরা কাজ করতেছি। তো এটা হলে আমাদের এই ছাত্র ছাত্রী ভাই বোনদের যাতায়াতটা অনেক সুশৃঙ্খল সুবিধা হয়ে যাবে। এবং এখানে রিক্সা প্রজেক্টের ব্যবস্থা করা হচ্ছে, যে প্রজেক্টের ভিতর দিয়ে বিশ্ববিদ্যালয়ের একটা বিশেষ পোশাক, বিশেষ নির্দিষ্ট ভাড়া এবং অধূমপায়ী তারা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী সহ এখানে যারা থাকেন তাদেরকে বহন করবেন। আশা করি অনেকটা শৃঙ্খলা চলে আসবে। এবং আমরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা অসুস্থ হলে দেখি যে মেডিকেলে যায়, মেডিকেলে গেলে সেই নাপা সেন্টার সবাইকে একই ওষুধ দেয়, সেখানে উন্নত চিকিৎসা বা সেবার ব্যবস্থা নেই। অবশ্যই এই 56 বছর পরে, স্বাধীনতার পরে এরকম একটা বিশ্ববিদ্যালয় তার ছাত্রদেরকে এরকম একটা নাপা সেন্টারের মতো একটা মানে চিকিৎসা সেবার ব্যবস্থা থাকবে, এটা তো কোনোভাবে হতে পারে না। আমরা সেই ব্যবস্থার উন্নতির জন্য কাজ করব। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে সম্প্রতি হাজার হাজার কোটি টাকার বাজেট এবং মাস্টার প্ল্যান প্রকাশ করা হয়েছে, সেখানে আমরা কিন্তু সেই উন্নত প্রযুক্তি সম্পন্ন পর্যাপ্ত লাইব্রেরির আমরা কোনো প্রজেক্ট দেখি নাই। অবশ্যই ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিশ্বমানের গবেষণা কেন্দ্র দরকার, যে গবেষণা কেন্দ্রগুলো আছে এগুলোকে সংস্কার করা, এগুলোকে বিশ্বমানে উন্নীত করা এবং উন্নত প্রযুক্তি সম্পন্ন পর্যাপ্ত লাইব্রেরির ব্যবস্থা আমরা বিশ্ববিদ্যালয়ে করতে হবে। বিশ্ববিদ্যালয়ে দেখেন যে আবাসিক ভবনগুলো আছে, বিভিন্ন ভবন, একাডেমিক ভবনগুলো আছে এবং বিশ্ববিদ্যালয়ের যে পুকুর এবং বিভিন্ন সৌন্দর্য বর্ধনের যে জায়গাগুলো আছে এগুলো টেম্পার টেস্ট করতে হবে। যে কোনো সময় একটা ভাঙ্গা একজনের মাথার উপর পড়ে যাচ্ছে, এগুলো টেম্পার টেস্ট করা এবং যেখানে ঝুঁকিপূর্ণ আছে সেগুলোকে সংস্কার করা, এই কাজগুলো আমার মনে হয় অত্যন্ত গুরুত্ব দিয়ে আসলে করা উচিত। এবং বিশ্ববিদ্যালয়ে যে কাজটা করতে চাই আমরা একটা ভিশন নিয়ে, সেটা হচ্ছে full free scholarship for every student. দেখেন অনেক স্ট্রাগল করে এই বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা ভর্তি হয়, ভর্তি হওয়ার পরে বই কিনবে টাকা নাই, সেমিস্টার ফি দিবে টাকা নাই, খাবে পরবর্তী বেলায় কি খাবে টাকা নাই, এই যে একটা তার দুশ্চিন্তা করতে হয়। অথচ বিশ্ববিদ্যালয় এই বাংলাদেশের লক্ষ লক্ষ কোটি টাকা পাচার হয়ে গেছে বিদেশে, বিভিন্ন উন্নয়ন প্রজেক্ট, বিভিন্ন মিল কারখানার জন্য হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা বরাদ্দ দেওয়া হয়, সেখান থেকেও মারিং কাটিং হয়। কিন্তু যে মানব সম্পদ উন্নয়ন, জাতি গঠনের জন্য এই বিশ্ববিদ্যালয়ে যদি বরাদ্দ বাড়িয়ে দেওয়া হয়, বিশ্ববিদ্যালয়ে যদি ফুল ফ্রি স্কলারশিপ দেওয়া হয় যেরকম বিশ্বের উন্নত বিশ্ববিদ্যালয়গুলোতে দেওয়া হয়, এটা কি বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে কোনো অংশে কম ভূমিকা পালন করবে? আমি মনে করি যে অবশ্যই বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে এটা অনেক বড় ভূমিকা পালন করবে। সেক্ষেত্রে প্রত্যেকটা শিক্ষার্থীর জন্য ফুল ফ্রি স্কলারশিপ, এবং এটার প্রথম ধাপটা যেভাবে শুরু হবে, প্রত্যেকটা শিক্ষার্থীর ইন্টার্নশিপ এবং পার্ট টাইম জব ডাকসুর পরপরই আমরা এই কাজ দিয়ে আমরা আসলে এটা শুরু করতে চাই।
অনেকে।